দিনী ইলম নিতে হবে আলেম ওলামা শেখ মাশায়েখ তাদের কাছ থেকে। অসুস্থ মানুষ যখন সুস্থতার জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল তো করতেই হবে, পাশাপাশি ডাক্তারের কাছে চিকিৎসা নিতে হয়। তো যারা ডাক্তার তাদের কাছ থেকে মূলত প্রকৃত চিকিৎসাটা পাওয়া যায়, কিন্তু ডাক্তারের পাশেও কিছু মানুষ থাকে, সে কোনো কিছু করতে পারে না, কিন্তু অন্ততপক্ষে আপনি যখন নিজের অসুস্থতার মধ্যে ব্যথিত, পাশ থেকে কেউ যদি আপনার পিঠে একটু হাত বুলিয়ে দেয়, একটু যদি মাথাতে হাত বুলিয়ে দেয় আর বলে ইনশাআল্লাহ ভাই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করবেন, এই হাত বোলানোর মানুষেরও কিন্তু প্রয়োজন। সবাই যদি ডাক্তার হয় কিন্তু দুর্বল যদি হয়ে যায় অসুস্থ ব্যক্তিটা, তাহলে দ্রুত সে ব্যক্তিটা সুস্থ হবে না। তাই মানসিক দিক থেকেও তাকে সুস্থ রাখার জন্য হাত বোলানোর মানুষের দরকার আছে। তো আমি ডাক্তার না, আমি আপনাকে যে হাত বোলাতে এসেছি, কথা বুঝতে পারলেন? দিনী ইলম বা জ্ঞান অর্জন করবেন শেখ মাশেখ তাদের কাছ থেকে। আজকে যে বিষয় গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় দেওয়া হয়েছে, আলোচ্য বিষয় সমকালীন বাংলাদেশ এবং আপনাদের করণীয়, মানে কিনা আমাদের আমার করণীয় হবে না, কেন আমি তো বাংলাদেশি না, কারণ আমি যদি কিছু করতে যাই তাহলে আমাকে অন্য কিছু করে দিতে পারে, হয়তো আগামী বছর এইখানে আলোচনা করতেও পারবো না। দেখা যাচ্ছে কোনো এক কারাগারে নবী ইউ ইউসুফ আলাইহিস সালামের সুন্নাত পালন করতে হতে পারে। তো যাই হোক, আলোচ্য বিষয় সমকালীন বাংলাদেশ আমাদের করণীয়। তার পূর্বে জেনে রাখতে হবে যে গোটা বিশ্ব জগতে এখন মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি আছে। কত কোটি বলেন তো? আটশো কোটি। আর আটশো কোটি মানুষের মধ্যে প্রায় সাড়ে চার হাজার স্বতন্ত্র স্বতন্ত্র হয় একটা ধর্মের অনুসারী, সেটা আমরা মুসলিমরা। আজ গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। গোটা বিশ্বে যেখানে তাকাবেন সেদিকে মুসলিম জাতি নির্যাতিত। অনেকে বলে যে রুহুল আমিন ভাই, আপনারা আহলে হাদিস সমাজ সবসময় ছোট ছোট মাসলা মাসাইল নিয়ে আলোচনা করেন, সবসময় তৌহিদ, শিরিক, সুন্নাত, বিদাত, এটা জায়েজ, এটা মুস্তাহাব, এগুলো নিয়েই আপনারা আলোচনা করেন, কিন্তু আপনার দিন কায়েমের ব্যাপারে কোনো কথা বলেন না। আমি একটু ঘুরে উল্টো করে বুঝি, আমার বুঝটা উল্টো আপনার কাছে মনে হতে পারে। আচ্ছা, আজ থেকে সত্তর বছর পূর্বের ইতিহাস যদি দেখেন, বেশি দূর যাওয়ার দরকার নেই, সত্তরটা বছর, তাহলে বাংলাদেশ কি বাংলাদেশ ছিল? হ্যাঁ, বাংলাদেশ ছিল না। পাকিস্তান ছিল না, আফগানিস্তান, নেপাল, ভুটান, কাশ্মীর, কোনো কিছু ছিল না। একটাই দেশ ছিল, তার নাম ভারতবর্ষ। ভারতবর্ষের ইতিহাস দেড়শো বছর আগে পেছনে চলে যান, গোটা ভারতবর্ষে মুসলমানরা প্রায় আটশো বছর ক্ষমতায় ছিল। কত বছর? আটশো বছর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে তো ভারতবর্ষের মতো এত বৃহত্তর জায়গা, বৃহত্তর জায়গা আল্লাহ শাসন করার জন্য আটশো বছর সময় দিয়েছে। মুসলিমরা আটশো বছর মানে কি করেছে?
আল্লাহ আমাদেরকে দিন দেয় নাই, রাষ্ট্র ক্ষমতা দিয়েছিল না, একটা দুইটা বছর নয়, একশো দুইশো বছর নয়, প্রায় আটশো বছর ভারতবর্ষে মুসলমানরাই রাজত্ব করেছে। আমাদের বাপ দাদারাই তার রাজা ছিল, তারাই বাদশা ছিল, তারাই ক্ষমতায় ছিল। কিন্তু আমাদের এই আটশো বছরের ক্ষমতা কেন আজকে কাফেরদের হাতে চলে গেছে? এই পয়েন্টটাকে আপনাকে বের করতে হবে। কেন আল্লাহ আমাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে কাফেরদের হাতে গিয়েছে? যতক্ষণ পর্যন্ত এই কারণ বের করতে না পারছেন ততক্ষণ মুসলিম উম্মার বিপ্লব গোটা বিশ্বে ঘটানো সম্ভব নয়। তাকিয়ে দেখেন স্পেন, আমরা মুসলমান আটশো বছর ক্ষমতায় ছিলাম না, আটশো বছর ক্ষমতায় ছিলাম। স্পেনের ইতিহাস পড়লেই আপনি দেখবেন শুধু মুসলিমদের ঘটনা ভরপুর আছে। কিন্তু আজকের দিনে আপনি স্পেনে ভিসা পেতে হলেও আপনাকে কঠোর তপস্যা করতে হবে, আপনি পাবেন না নাইনটি পার্সেন্ট, এটাই ঠিক, পেলেও অনেক চেষ্টা প্রচেষ্টা করতে হয়। গোটা বিশ্ব জগতে কমপক্ষে বাহান্নর অধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র দেশ আছে, তারপরে গোটা বিশ্ব জগতে মুসলিমরাই নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। ভারতের বাবরি মসজিদ কাফের মুশরিকরা দখল করে নিয়েছে। চার দিন আগে ইউপির জ্ঞানবাপী মসজিদ অর্ধেক অংশ ধ্বংস করে দিয়েছে। একটা মসজিদ নিয়েছে মুশরিকরা। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস দখল করেছে ইহুদিরা। অথচ এই সমস্ত একটা সময় ছিল মুসলমানরাই রাজত্ব করেছে। আমাদের রাজত্ব কাফেরদের হাতে গেল কেন? আগে পয়েন্ট আপনাকে বের করতে হবে। মেডিকেল সায়েন্সের বা ডাক্তারি পদ্ধতি হচ্ছে এটা, কোনো অসুস্থ রোগী যদি আপনার কাছে আসে, ডাক্তার প্রথম দেখে যে এই লোকটার এই অসুস্থতা, এই দুর্বলতা হয়েছে কেন, আগে কারণ বের করে। যদি কারণ বের করতে না পারেন, আপনি যদি ওই অসুস্থ ব্যক্তিকে গোটা মেডিকেলের যত ঔষধ আছে তাকে যদি খাইয়ে দেন, সে সুস্থ হবে। কথা বলেন। আপনার পেটের ব্যথা, কিন্তু আপনাকে হার্ট সার্জারি করছে, কাজ হবে? কাজ হবে না। তাই মুসলিম উম্মাহ তো গোটা বিশ্ব জগতে রাজত্ব করেছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আজকে যেটা দেখছেন এটাও মুসলমান আটশো বছর ক্ষমতায় ছিল। আমাদের অর্জিত ক্ষমতা কাফেরদের হাতে কেন গিয়েছে আগে আপনাকে বের করতে হবে। যতক্ষণ বের না করতে পারছেন ততক্ষণ মুসলিম উম্মাহ আবারও ইসলামিক বিপ্লব ঘটানো সম্ভব নয়। ইতিহাস জানতে হবে। চলেন আমি একটা ছোট্ট কারণ বলবো। রাত গভীর, আর একই কথা বারবার বলতেও ভালো লাগে না। একই কথা কতবার বলা যায়? শেখ দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে বিভিন্ন আলোচনা, বিতর্ক, লেখনী করেই চলেছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বক্তৃতা দিয়ে চলেছে। আহলে হাদিসের হাজার হাজার আলেম, হাজার হাজার ছাত্র তারা আলোচনা করছে, একই আলোচনা ঘুরে ফিরে তৌহিদ, শিরিক, সুন্নাত, বিদাত, এটা জায়েজ, এটা না জায়েজ, আর একই কথা কতবার বলতে ভালো লাগে। আপনারা কোন জিনিসটা জানেন না? আহলে হাদিস সমস্ত তারাই যারা অন্যান্য বেদাতি সংগঠন যা আছে, বেদাতি মানহাজ যা আছে, সবার চাইতে আহলে হাদিসের ছোট্ট দশ বছরের শিশু একটা হলো বেশি হাদিস জানে।
তা আপনি জানেন না কোনটা? একই কথা কতদিন বলতে ভালো লাগে? ঘুরে ফিরে একই কথা আমাদেরকে বলতে হচ্ছে আপনাদেরকে। মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে দিয়েছে এই ব্যক্তি কাফের। এখন কোন কাফের এটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু একজন ব্যক্তি কাফের এ হাদিস আপনার জানা নাই? আছে না নাই? জানা আছে। কে জানে না? আরে মুসলমান তো দূরের কথা, হিন্দুরাও জানে মুসলমানকে সালাত পড়তে হয়, নামাজ পড়তে হয়, নচেত সে মুসলিমই না। তারপরেও আজকে ফজর যদি কুড়ি জন মুসল্লি না হয় আমাদের কি করার আছে? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি বারংবার একটা কথা বলছে, তিনি বলেন যে চৌত্রিশ বছর ধরে তিনি আলোচনা করছেন, একই আলোচনা, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই নারী যে পোশাক পরে উলঙ্গ সে জাহান্নামে যাবে। চৌত্রিশ বছর ধরে একই কথা বলছে। তারপরে যদি আপনার মা বোন স্ত্রী উলঙ্গ অবস্থায় রাস্তায় চলাচল করে, আমাদের কি করার আছে? আপনি হাদিস জানেন না? জেনে বুঝে কেউ যদি এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যেই পাপ আপনি একাই সেই পাপ করছেন, এ হাদিস আপনার জানা নাই? জানা আছে। ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে সম্পর্ক ছিন্ন করেছে, এ হাদিস আপনার জানা নাই? আপনার বোনের সম্পত্তি এখনো দিতে গিয়ে বোনের সঙ্গে সম্পূর্ণ ছিন্ন করেছেন, হাদিস জানা আছে কিন্তু আপনার আমল নেই। আমরা কি করতে পারি? জোর করতে পারবো আপনাকে? জোর করার তো ক্ষমতা আমাদের নেই, জোর তো আপনাকে করতে পারি না। তাই আপনার জানা নেই। আমার মনে হয় না যে এমন কিছু বিষয় আছে যে শরীয়তে যেগুলো জায়েজ না জায়েজ, এই মাসালা আমার চাইতে চাচা আপনি বেশি জানেন। বিদাতে লিস্ট করতে দিলে হয়তো বা আপনি আমার চাইতে একটা বেশি করে ফেলবেন। হালাল হারামে যদি লিস্ট করতে বলা হয় আমার চাইতে আপনার অভিজ্ঞতা বেশি, বয়সও বেশি, সব দিক থেকে বেশি। তাই নতুন করে আপনাকে এগুলো বলে আমি মনে হয় যে একই কথা আমার পূর্বে বক্তা বললো, তার আগে বললো, আজকে জুমাতে আলোচনা হচ্ছে একই জিনিস, আর কতদিন ভালো লাগে একই কথা বলবো কতবার? আল্লাহ কোরআনে বলছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার কাজ মানুষের কাছে সত্যগুলোকে প্রচার করে দেওয়া, জোর জবরদস্তি করার জন্য আপনাকে দুনিয়ায় আমি প্রেরণ করি নাই। আমরা বলতে পারি সূরা গাশিয়া আয়াত নম্বর কুড়ি এবং একুশ। তাই আমরা যতটুকু বলার দরকার শেখরা বিভিন্নভাবে আলোচনা করছে, আপনাকে বিশ্বাস করানোর জন্য, আমল করানোর জন্য কত চেষ্টা, কত প্রচেষ্টা। কে বক্তব্য সুর দিয়ে বলছে, কে কাটা কাটা কণ্ঠে বলছে, কে আরবিতে বলছে, কে বাংলাতে অনুবাদ করে বলছে, তাতেও হচ্ছে না। পৃষ্ঠা নাম্বার দিয়ে বলা হচ্ছে, হাদিস নাম্বার দিয়ে বলা হচ্ছে, লাইন নাম্বার দিয়ে বলা হচ্ছে, তারপরেও উম্মাহ যদি আমল না করে আমরা কি করতে পারি? তার জন্য আজকে আপনাকে গোটা বিশ্ব জগতে মুসলিমদের পরিণতি দেখতে হবে। কেন আজকে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি নির্যাতিত, ফিতনায় কেন জর্জরিত? অনেকগুলো কারণ আছে। ডিরেক্ট আল্লাহ কোরআনে একটা কারণ বলেছে, যে কারণটা আমরা অনেক অংশে আলোচনা করি না। একটা শুধু কারণ আমি আজকে আলোচনা করব যে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতির আজকে প্রেক্ষাপট, বিশেষ করে বাংলাদেশ, সমকালীন বাংলাদেশ।
আল্লাহ বলছেন কোরআনে সূরা নূর সূরা নম্বর চৌষট্টি, সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর তেষট্টি শেষ অংশ, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। বাংলা ভাবার্থ, আল্লাহ বলছেন শোনো, যারাই আমার নবীর বিরুদ্ধে আচরণ করবে, হে নবী আপনার যারা দুনিয়াতে বিরুদ্ধে আচরণ করবে, আন তুসিবাহুম ফিতনা, আমি সে জাতিকে তাদেরকে একদম ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। বলে মুসলিম জাতি ফিতনাতে জর্জরিত আছে না? আছে না নাই? আছে। আল্লাহ বলছেন হে নবী আপনার যারা বিরুদ্ধে আচরণ করবে, আপনি যে আদেশ করেছেন সেই আদেশকে উল্লঙ্ঘন করবে। নবী বলবে ডান দিকে, আপনি যাবেন বাম দিকে। নবী যে আদেশ করেছে যখন আপনি গ্রহণ করবেন না, আল্লাহ কোরআনে বলছে আনতুসিবাম ফিতনা, আমি সে জাতিকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। আর মৃত্যুর পর তাদের জন্য ভয়ঙ্কর আযাব তো আছেই। এই দুনিয়াতেই আপনি ফিতনায় জর্জরিত হবেন। আমরা মসজিদের মধ্যে শুধু সলাত আদায় করব, কাঁধের সঙ্গে কাঁধ পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াতেই আমাদের ভিতরে ভয় কম্পিত হয়, পাশে না জানি কে আছে। মসজিদের মধ্যে একটা কাতারের মধ্যে মুসলিমের ঐক্য নাই, আর গোটা বিশ্ব জগতে এক শ্রেণী মানুষ বলছে যে ঐক্য দরকার। ভাই বলছে কি বলছে না কথা বলেন? আরে মসজিদে আমি যদি চাচার পাশে যদি একটু দাঁড়িয়ে যদি কাঁধের সঙ্গে কাঁধ পায়ের সঙ্গে পা লাগিয়ে দিই, সঙ্গে সঙ্গে বলে বিয়াদবের বাচ্চা, তোর বাপের চেয়ে বড় তুই জানিস? ভাই বলে কি বলেন না কথা বলেন? এই জাতিকে কিভাবে ঐক্য করবেন, কিভাবে ঐক্য করবেন? কিছুদিন আগে দেখলাম, যদিও তারা আলাদা, যদিও মুসলিম ভাই, তারপরে মানহাজগত তাদের পার্থক্য আছে, দাওয়াত দিয়েছে বিভিন্ন মুসলিমদেরকে, দুজন বক্তা গিয়েছে, সে দাওয়াত খেয়েছে, বউ শুদ্ধ অটো টালাক, কালেমা পড়ে তাকে মুসলিম হতে হয়েছে। দেখেন নাই ভাইজান? এই জাতিকে আপনি কি করবেন? আল্লাহ বলছেন নবীর বিরুদ্ধে আচরণ যে করবে দুনিয়াতে তাকে ফিতনাদের জর্জরিত করে দিব। এই আয়াত চলেন আপনাকে একটু চোদ্দশো বছর আগেকার ইতিহাসে নিয়ে যাই। চলেন চোদ্দশো বছর আগে সহিহ বুখারী কিতাব জিহাদ, ওহুদের যুদ্ধ, হাদিস নাম্বার তিন হাজার উনচল্লিশ, বিস্তীর্ণ আলোচনা আছে দেড় পৃষ্ঠা ধরে। সিরাত ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড পাঁচশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একদম পঁয়ষট্টি পৃষ্ঠা বিস্তীর্ণ আলোচনা। ইসলামের ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে, যত জিহাদ হয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর দুর্ধর্ষ জিহাদের নাম ওহুদের জিহাদ, ওহুদের যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমরা পরাজয়ের গ্লানি ভোগ করেছে। এই যুদ্ধে আল্লাহ নবী দাঁত মোবারক শহীদ হয়েছে। এই যুদ্ধেই আমির হামজা আল্লাহর সিংহ পুরুষ সে শহীদ হয়ে গেছে। সাইব বিন মুসাইব এই যুদ্ধে শহীদ। জাবের বিন আব্দুল্লাহর পিতা এই যুদ্ধে শহীদ হয়েছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে শহীদ হয়েছে। সত্তর জন মুসলিম এই যুদ্ধে শহীদ হয়েছে। চিন্তা করতে পারছেন মুসলমানরা হেরে গেছে, আল্লাহ দাঁত মরক শহীদ হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে এই হেরে যাওয়া ইতিহাস মুসলিমদেরকে আজকে আবারও পড়তে হবে। কেন? ইতিহাস এই জন্যই রচনা করা হয়। আল্লাহ নবী বুখারীর হাদিস যে মুমিনরা একই গর্তে দুইবার পা দেয় না। কেন আমরা হেরে গেছি? এ কারণ বের করতে হবে। কেন এই উপমহাদেশের ক্ষমতা মুসলিমদের ছিল, আমাদের হাত থেকে আরেকজন পেয়ে গেছে? কারণ বের করতে হবে, ওই কারণের উপরে কাজ করতে হবে, কারণে মেডিসিন দিতে হবে, তবে আমরা আবারও পুরো বিশ্ব জগতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারবো, নচেত পারা সম্ভব নয়। চলেন, আল্লাহ নবী ওহুদের কয়েকদিন পূর্বেই তিনি স্বপ্ন দেখছেন। বিভিন্ন রেওয়াত এসেছে, তার মধ্যে একটা রেওয়াত আমি বলি জাস্ট। আল্লাহ নবী দেখছেন যে অনেকগুলো আল্লাহ নবীর সাহাবীরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ওহুদের প্রান্তে। আল্লাহ নবীর স্বপ্ন দেখে চট করে তিনি উঠে পড়েছেন। তিনি বুঝতে পারছেন যে আগামী যে যুদ্ধ হবে, জিহাদ হবে, এখানে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করছেন যে সাহাবীরা, আমি এই এই জিনিস স্বপ্নে দেখেছি, তোমাদের মন্তব্য। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ আমাদের উপরে ফরজ হয়ে গেছে, আমরা জানি কুরাইশরা বদরের পূর্ণ আবার তারা প্রতিশোধ চাচ্ছে, অবশ্যই আপনার সঙ্গে আমরা আছি। বিস্তীর্ণ ঘটনা, কিন্তু আল্লাহ নবী আগে দেখে নিয়েছে এই যুদ্ধে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ নবী রণকৌশল পরিবর্তন করছেন, ওহুদের প্রান্তে চলে গেছেন। আব্দুল্লাহ বিন জুবাইর বিখ্যাত তীরন্দাজ সাহাবী, যা তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হয় নাই। আল্লাহ নবী আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে পঞ্চাশ জন আরো সাহাবী দিলেন, দিয়ে বললেন যে ওহুদের সেই সময়কার যা প্রেক্ষাপট ছিল, ওহুদের একদিক দিয়ে ঢোকার গেট আর একদিক দিয়ে বের হওয়ার গেট, মাঝখানে তৃতীয় কোনো গেট নেই, মানে পেছন দিক দিয়ে ঢুকে সামনের দিক দিয়ে বের হতে পারবে, তৃতীয় কোনো গেট নেই। আল্লাহ দেখেই তিনি পজিশন নিচ্ছেন কিভাবে এই যুদ্ধে মোকাবেলা করা যায়। পঞ্চাশ জন সাহাবী সহ আব্দুল্লাহ বিন জুবাইরকে বললেন যে আপনি ওই ওহুদের গিরিপথের উপরে একদম চূড়ায় দাঁড়িয়ে থাকবেন, চতুর্দিকে গোল করে ঘিরে থাকবেন, কাফেররা যখন প্রবেশ করবে, জিহাদ যখন শুরু হয়ে যাবে, ওপর থেকে আপনি তীর নিক্ষেপ করবেন। পঞ্চাশ জনকে উপরে দিয়ে দিয়েছে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী আদেশ করেছেন, শোনো, যদি দেখো মুসলমানরা যুদ্ধে জিতে গেছে, গনিমতের মাল সবগুলোকে একসঙ্গে তুলতে শুরু করে দিয়েছে, তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করছি কেউ ওই গিরিপথ থেকে নিচে নামবে না। শোনো, যদি দেখো মুসলমানরা হেরে গেছে, তোমার ভাইরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আমাদের পতাকা পড়ে গেছে, তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ ওই পাহাড়ের থেকে নিচে নামবে না। যদি এমনটাও দেখো যে আকাশ থেকে কোনো পাখি এসে তোদের ভাইয়ের শরীর থেকে মাংসের টুকরা ছিঁড়ে দিয়ে চলে যাচ্ছে, তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ নিচে নামবে না। কি বলেন তো? নবীর আদেশ। কার আদেশ? নবীর আদেশ। আল্লাহ নবী বিভিন্নভাবে গোটা বদরের ওহুদের প্রান্ত তিনি পজিশন নিচ্ছেন। আমির হামজা বলছে, চাচা আপনি ওইখানে থাকবেন, এইভাবে পজিশন নেবেন। আর একজন বলছে আপনি এইভাবে থাকবেন। চতুর্দিক আল্লাহ নবী রণকৌশল যুদ্ধের সাজসজ্জা সজ্জিত করে ফেলেছেন। কিছুক্ষণ পর আবু সুফিয়ান সহ খালিদ বিন ওয়ালিদ প্রায় কয়েক হাজার, তিন হাজার উট, কয়েক হাজার ঘোড়া নিয়ে ওহুদের প্রান্তে প্রবেশ করছে। কে বলেন তো? খালিদ বিন ওয়ালিদ। নামটা পরিচিত মনে হচ্ছে না? খালিদ বিন ওয়ালিদ সেই সে মুসলমান হয় নাই, এখনো সে কাফের আছে, এখনো ঈমান আনে নাই। খালিদ বিন ওয়ালিদ মানে সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি। তার বিশেষ একটা বৈশিষ্ট্য, যে যুদ্ধে অংশগ্রহণ করেছে সেই যুদ্ধে তিনি হারেননি, বিজয় খালিদ বিন ওয়ালিদেরই হয়েছে। মুসলমানের পক্ষে যুদ্ধ করেছে, মুসলমানের বিজয়। কাফেরদের পক্ষে যুদ্ধ করেছে, কাফেররা জয়লাভ করেছে। এটা যে খালিদ বিন ওয়ালিদের বিশেষ একটা বৈশিষ্ট্য। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, ওহুদের প্রান্তে ঢুকে গেছে, তুমুল লড়াই। এই লড়াইগুলো বর্ণনা করা সম্ভব নয়। যখন লড়াই শুরু হয়ে গেছে, মুসলমানরাও জান প্রাণ দিয়ে তারা লড়াই করছে ওহুদের প্রান্তে। কাফেরদেরকে কয়েক ঘন্টায় একদম তছনছ করে দিয়েছে। উপর থেকে পঞ্চাশ জন সাহাবী অতর্কিতভাবে তিনি নিক্ষেপ করে কাফেরদেরকে ঝাঁঝরা করে দিয়েছে। কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধের কয়েক ঘন্টা বাদ দিয়ে যখন ওহুদের প্রান্ত ছেড়ে কাফেররা ছুটে ছুটে দুর্বল গতিতে ওহুদের প্রান্ত ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। মুসলমান জিতে গেছে, কাফের একটা ওহুদের প্রান্তে নেই। মুসলমানরা আনন্দিত উল্লাসিত যে আমরা যুদ্ধে জিতে গেছি, কাফেররা পালিয়ে গেছে। যেমন আজকে বাংলাদেশের মুসলমান, আজকে আপনারা আনন্দিত উল্লাসিত, একজন পালিয়ে গেছে তাই। আচ্ছা, এই হাদিসটা একদিকে রাখেন আর বাংলাদেশের প্রেক্ষাপটকে একদিকে রাখেন। সমকালীন বাংলাদেশ আপনাদের করণীয়। এ হাদিস দেখেন যে কাফেররা পালাচ্ছে যুদ্ধের ময়দান ত্যাগ করে দিয়ে, যুদ্ধের কিছুক্ষণ লড়াই করেছে কয়েক ঘন্টা, আপনারা মাত্র ষোলো শত দিন লড়াই করেছিলেন, রাস্তায় নেমেছেন, একজন পালিয়ে গেছে, আপনারা মনে হচ্ছেন বিজয় লাভ করে ফেলেছেন, আনন্দিত উল্লাসিত মনে হচ্ছেন কি না কি করে ফেলেছেন। আমার বিশ্বাস বাংলাদেশে যেটা ঘটেছে এখনো কিছুই ঘটেনি, গেলে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে, আর একটা ঝটকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেখাতে হবে ইনশাল্লাহ।
বাংলাদেশে এমনি বাংলাদেশ হয় নাই। বাংলাদেশে মুসলিম আছে ষোলো কোটি থেকে সতেরো কোটি, পাকিস্তানে মুসলিম আছে বিশ কোটি, ভারতে মুসলিম আছে সাঁইত্রিশ কোটি। বাংলাদেশ ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার মূল কারণ বাংলাদেশ ইসলাম কায়েম করতে হবে, ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। কিন্তু আজকের দিনে সত্তর বছর পরেও বাংলাদেশে যদি ইসলাম কায়েম না হয়, ইসলাম যদি বাংলাদেশে না থাকে, তাই বাংলাদেশের মানুষ আপনারা ফেলিওর। সবাইকে দুর্বল আমরা হয়ে আছি, আপনারা দুর্বল, আমি দুর্বল, তারাও দুর্বল। দুর্বল না? কিন্তু সবাই যদি এক জায়গায় থাকা হতো, আপনারা প্রায় সাঁইত্রিশ কোটি, সরি আমরা প্রায় সাঁইত্রিশ কোটি, আপনারা প্রায় সতেরো কোটি, পাকিস্তান আছে প্রায় লগভগ বিশ কোটি। কত কোটি হচ্ছে? প্রায় পঁচাত্তর সাতাত্তর কোটি মুসলমান যদি একটা একটা জায়গাতে থাকতো, পৃথিবীর কোনো বাতিল মুসলিমদের দিকে চোখ তুলে তাহলে সাহস পেত না। আজ সবাই দুর্বল, আপনিও দুর্বল, আমিও দুর্বল, তারাও দুর্বল। কেন এই দুর্বলতা আমরা হয়ে আছি? উদ্দেশ্য ছিল এটাই যে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করব ধর্মের জন্য। তাই আপনারা মনে করছেন এখন আপনার বিজয় স্বাদ পেয়ে গেছেন। জি না, কেবল পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে, আর একটা ঝাটকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিতে হবে। বাংলাদেশে কালেমের পতাকা উড্ডীন করতে হবে ইনশাআল্লাহ। আর এই কাজ তরুণ যুবক যারা আছে তাদেরকে করতে হবে, তারাই পারবে। শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহ সন্তুষ্টি। একবার যদি তারা ঝেঁকে ওঠে ইনশাআল্লাহ পৃথিবীর যত বাতিল মতবাদ আছে সবগুলো দুর্বার গতিতে সাত সমুদ্র তেরো পার করে পালাতে বাধ্য হবে। সেই সময় আমি মনে পড়ে আমি মালয়েশিয়াতে ছিলাম, কয়েকটা প্রোগ্রামের জন্য গিয়েছিলাম। ডাক্তার জাকির নায়েকের সঙ্গে আগস্টের দুই তারিখে আমি সাক্ষাৎ করেছিলাম। আরেকজন আলোচক বাংলাদেশের শেখ মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ, তার সঙ্গে তিন তারিখে সাক্ষাৎ করেছিলাম। তো সেই সময় দেখছি যে বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি, গোটা বিশ্বের মিডিয়াগুলো বাংলাদেশের ছো পেতে বসে আছে, কখন কি হয়, কিছু একটা হবে, কিছু একটা হবে, মানুষ চিন্তিত, কিছু একটা হবে, কিন্তু কি যে হবে কেউ বলতে পারে না। ছিল না ভাইজান? পাঁচ তারিখে চলে যান, মাত্র একশো পঁচিশটা দিন পূর্বে চলে যান, একশো পঁচিশটা দিন কেবল হয়েছে। আমি তখন মনে মনে ভাবছি যে বাংলাদেশের যুবকদেরকে তুমি চিনি, আপনারা না যতটা না এখানে বসে আছেন, যতটা না বাংলাদেশকে চেনেন, তার চেয়ে আমি হলফ করে বলতে পারি আমি একটু হলেও বেশি চিনি বাংলাদেশকে। আপনি বাংলাদেশের কটা জেলা ঘুরেছেন? একটা জেলা হলেও আমি বেশি ঘুরেছি। ঘুরেছি কি ঘুরেছি না বলেন? আপনি বাংলাদেশের কত মানুষের সঙ্গে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন? আমি একজনের হলেও বেশি মানুষের সঙ্গে বাংলাদেশের সঙ্গে সাক্ষাৎ করেছি। তো তাদের নারী নক্ষত্র চেনা আছে। আরে যুবক, এরা কিছুই বুঝে না, রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না। হঠাৎ করে গোটা ঢাকাকে, রংপুরকে একদম পরিষ্কার হয় তারা দখল করেছে। ব্যাপার কি? কে তাদের পেছনে ইন্ধন যোগাচ্ছে? আমি চিন্তা করছি বারবার যে কিভাবে এত দ্রুত গতিতে মানুষ রাস্তায় নেমে পড়ে। সব ছাত্র, আরে এরা তো রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না। আরে এদের দুটো লক্ষ্য, এক, গার্লফ্রেন্ডকে কিভাবে পটাতে হবে, আছে না নাই কথা বলেন? আর কিভাবে পাবজি খেলতে হবে? আরে যারা রাস্তাটা নোংরার উপরে দাঁড়িয়ে পাবজি খেলছে নেশায়, মানে কোথায় দাঁড়িয়ে আছে এতটুকু হুঁশ নাই, এরা গোটা ঢাকাকে দখল করে নিচ্ছে। দশ দফা নয়, নয় দফা নয়, এক দফা পর্যন্ত চলে এসেছে। কি হলো হঠাৎ করে এদের মধ্যে? আরে কথা ছিল ছয় তারিখে ঢাকা দখল হবে, রাতারাতি সিদ্ধান্ত পরিবর্তন, হঠাৎ করে রাত বলছে ছয় তারিখ না পাঁচ তারিখ, পাঁচ তারিখ সব বেরিয়ে পড়েছে। বা দেখেছেন না? তো আমি অনেকগুলো কারণ খোঁজার চেষ্টা করছি কোন কারণটা কাজে দিয়েছে। তো অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা ছোট্ট কারণ বলি। এটার কারণ মানুষকে একদম রাস্তাতে নামাতে বাধ্য করেছে।